বুধবার জলপাইগুড়ির এবিপিসি ময়দানে প্রশাসনিক সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভা মঞ্চ থেকে তিনি উত্তরবঙ্গের ৮টি জেলার উপভোক্তাদের হাতে জমির পাট্টা, শ্রমশ্রী প্রকল্পের অনুদান, বিভিন্ন সরকারি নথি এবং এমনকি এক উপভোক্তার চোখে নিজের হাতে চশমা পরিয়ে দেন। কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্যের একাধিক জনমুখী প্রকল্পের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, লক্ষ্মীর ভাণ্ডার মৃত্যুর আগ পর্যন্ত পাবেন, ৬০ বছর নয়। জাতীয় রাজনীতি নিয়েও সরব হন তিনি। বাংলা ভাষার মর্যাদা প্রসঙ্গে বলেন, আমরা বাংলাতেই কথা বলবো, অন্যান্য ভাষাকে সম্মান জানিয়ে। দিল্লি ভয় পায় বাংলাকে, ব্রিটিশরাও বাঙালির শক্তিকে ভয় পেয়ে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে সরিয়ে নিয়েছিল। অন্যদিকে প্রতিবেশী দেশ নেপালের অশান্ত পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী জানান, নেপালে আটকে পড়া পর্যটকদের অনুরোধ করছি, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেখানেই থাকুন। রাজ্য সরকার বিষয়টির ওপর নজর রাখছে। আমরা চাই দ্রুত শান্তি ফিরুক প্রতিবেশী দেশে। সবশেষে স্কুল ছাত্রীসহ উপস্থিত সকলকে আগাম শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেন।
একেবারে বাংলা থেকে বিশ্ব বাংলায় পরিণত হয়ে যাবে। সবুজ সাথীরও গান আছে, সাথী সাথী সবুজ সাথী, এগুলো সবটাই আমরা করে দেবো। আমি আজকে বিশেষ করে জলপাইগুড়ি জেলার পৌরসভা জলের টেস্টিং করছে, কিছুদিনের মধ্যেই জলটা পাবে, মনিটরিং হচ্ছে। 75 কোটি টাকার একটা প্রজেক্ট, পানীয় জলের তারা পাবে। 2 লক্ষ মানুষ উপকৃত হবে। জলপাইগুড়ি শহর খুব বর্ধিষ্ণু শহর। জলপাইগুড়িতে অনেক কিছু করেছি আমরা, সেটা আমি পরে আসছি। জলপাইগুড়ি এছাড়াও মাল, ময়নাগুড়ি, জলপাইগুড়ি সদর, মাটিয়ালি, নাগরাকাটা, ধূপগুড়ি সহ বিভিন্ন জেলায় পানীয় জল প্রকল্পের জন্য 36 কোটি 72 লক্ষ টাকা দিয়ে উদ্বোধন হয়ে গেল। মানে আজকে এগুলো উদ্বোধন হয়ে গেছে। আমরা মাতৃভাষায় কথা বলবো, অন্য ভাষাও শিখবো। কোনো ভাষাকে আমরা অসম্মান করি না। কেউ যদি রাজবংশী ভাষা বলতে চায় বলুক, আমার আপত্তি নেই। আমি তো বাংলা ভাষায়, আমার মাতৃভাষা, আমি কেন বলবো না? কি অপরাধ আছে? কেউ হিন্দি ভাষায় কথা বলে বলুক, কেউ গোর্খা ভাষায় কথা বলতে চায় বলুক, কেউ নেপালি ভাষায় কথা বলে বলুক, কি আপত্তি আছে? কিন্তু তোমরা আমাদের বাংলাকে কন্ট্রোল করতে পারবে না। বাংলা বাংলা চালাবে, দিল্লি নয়। স্বাধীনতা আন্দোলন বাংলা না থাকলে হতো না। ইংরেজরা বাধ্য হয়েছিল, কলকাতা বাংলার রাজধানী ছিল এই ভারতবর্ষে, তখন ওরা বাংলার সাথে পেরে উঠছিল না, তাই বাংলা থেকে রাজধানী তুলে নিয়ে চলে গিয়েছিল দিল্লিতে। বাংলার লোক মনে রাখবেন, আমাদের গর্জন, আমাদের তর্জন, আমাদের তরঙ্গ, আমাদের ঢেউ, আমাদের জঙ্গল, আমাদের পাহাড়, আমাদের অরণ্য, আমাদের হৃদয় দিয়ে আমরা বজ্রকণ্ঠে গান গেয়ে বলতে পারি। এবারে চা বাগানের বোনাস তারা মিটিং করে 20% ঘোষণা করেছে। আমি আশা করি সিএস এটাকে মনিটর করে দেখে নেবে, যাতে বোনাস পেতে শ্রমিকদের অসুবিধে না হয়। কেউ কেউ এটা নিয়ে খেলার চেষ্টা করছে, কিন্তু তাদের আমি অনুরোধ করবো, দয়া করে শ্রমিকদের টাকা নিয়ে খেলবেন না।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।